নমস্কার বন্ধুরা, তোমাদের কাছে চলে আসলাম অনেকক্ষণ পর। দেখতে পেলে তো আজকে পুজো কমপ্লিট হয়ে গেছে, পুজোর সব সমস্ত কিছু সারা হয়ে গেছে। তোমাদের কাছে আসে এসেছিলাম না, অনেকক্ষণ পর আসলাম। Anamika Life চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভগবানের কৃপায় ভালো আছো, সুস্থ আছো এবং সাবধান আছো। আমিও ভালো আছি। চলো আজকে দেখতে থাকো সারাদিন কী করি। আজকে আমলকি একাদশী, আজকে একাদশীটা আমরা কিভাবে পালন করি, একাদশী দিন আমি যা যা করি সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। মেয়ে পড়তে যাবে, রেডি হয়ে গেছে, ও এখন পড়তে যাচ্ছে। চলো দেখা যাক কী করি। যাও চলো পড়তে চলো, ও পড়তে চলে যাচ্ছে। এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা। আমি সবজি কাটতে বসে পড়েছি। মেয়ে তো ওইদিকে পড়তে চলে গেল। আজকে তো একাদশী, একাদশীতে ভাত, মুড়ি, রুটি এইসব তো কিছু খাওয়া যাবে না। পঞ্চশস্য জাতীয় কোনো খাবার খাওয়া যাবে না। সবজির মধ্যে তাও সব সবজি নয়, আলু, কুমড়ো, পেঁপে আর গাজর, রাঙা আলু, কাঁচকলা, ফুলকপি এগুলো খাওয়া যাবে। আমরা যে তেলে রান্না করি সাধারণত প্রতি প্রতিদিন যে সাদা তেল বা সর্ষের তেল, ওই তেলে না, তেল আবার অন্য সানফ্লাওয়ার তেলে রান্না করি আজকে একাদশীর দিনে। চলো দেখতে থাকো। এখানে আলু কুমড়ো কেটে নিয়েছি, আলু কুমড়ো সবজি করব। আর এখন আলু গাজর ভাজা করবো। আর মেয়েকে তো স্কুলে দিতে যাব, স্কুলে দিয়ে এসে আবার দেখি কিছু যদি আনি তখন করব। দেখা যাক কী করি। আর আবার অনেকক্ষণ পর চলে আসলাম। দেখো এখানে আমার রান্না বসিয়ে দিয়েছি। এখানে করছি আলু কুমড়ো নাড়ছি, আলু কুমড়োর সবজি হবে। আর এখানে বাকুইটের খিচুড়ি হবে। বাকুইটের খিচুড়ির জন্য এখানে আলু, গাজর আর কুমড়ো ভেজে তুলে দিয়েছি। এই যে এইটা হচ্ছে বাকুইট, এটা বাকুইট, বাকুইটের খিচুড়ি করবো। এখানে সাবুর পাঁপড় ভেজে নিয়েছি, এটা সাবুর পায়েস ওপরে দিদি দিয়েছে। আর এখানে আলু গাজরটা ভেজে নিয়েছি। আর এখানে আদা টা বেটে নিয়েছি শিলে, আদাটা শিলে বেটে নিয়েছি। এই বাকুইটটা আমি এখন এখানে তুলে দেবো। চলছে এখানে আজকে রান্না বান্না একাদশী। চলো দেখতে থাকো, বাকুইটটা দিয়ে দিচ্ছি।
আবার ফিরছি কিছুক্ষণ পর। গোপাল স্নান করে আবার অন্য জামা পরে বসে পড়েছে তার আসনে স্নান করে। আর এখানে শিব বাবা ভোলানাথের চান হয়ে গেছে, চান করে ভোলানাথও বসে পড়েছে তার আসনে। এই দেখো, এবার আমি ভোগ নিবেদন করবো। থেকে চলে এসেছি, কি বাজার করলাম। এখানে নিয়েছি পুঁই শাক। পুঁই শাকটা খুব সুন্দর পুঁই শাক, এ দেখো পুঁই শাক, পুঁই শাকের সঙ্গে কুমড়ো, পুঁই শাকের সঙ্গে তো কুমড়ো নিতেই হবে বলো। আর এখানে আছে বেশ কিছু বিনস, আর এখানে একটা আকন্দর মালা। আজকে শিবকে ভালো করে জল ঢালবো, শিবের মাথায় সোমবার আছে, একাদশীও আছে। আর এখানে আছে একটা লোটে শাক, এখানে একটা লোটে শাক, এখানে তরমুজ, ক্যাপসিকাম, আর চিনি একটু নিয়েছি, একটু চিনি আড়াইশো। আর মেয়ের জন্য একটা চকোস নিয়েছি। এটাই বাজার থেকে নিয়ে আসলাম। এইগুলো বাজার করে আবার ফিরছি, ফ্রেশ হয়ে চলে এসেছি। এখানে গোপালকে চান করাবো, তার দেখো জোগাড় করে নিয়েছি। আজকে এখানে জোগাড় করে নিয়েছি, ঘটিতে সমস্ত কিছু দিয়ে দিয়েছি চানে, দুধ, ঘি, মধু, গঙ্গা জল, চিনি। আর এখানে শিবের চান করাবো, সব কিছু নিয়ে নিয়েছি, বেলপাতা, ফুল, আকন্দর মালা। তখন তো দেখলে গোপালকে এখানে আমলকি, আজকে একাদশীর দিন, সেই জন্য মেয়ে আর আমি দুজনে মিলে আমলকি দিয়েছি। এখানে গোপালের কাছে আমলকি আছে, এখানে কৃষ্ণের চরণে আছে আমলকি দিয়েছি। এভাবে আমরা একাদশী, আমলকি একাদশী পালন করছি। আমি এবার গোপালকে নিয়ে নিচ্ছি, এখানে স্নান করাবো। গোপাল বসে পড়েছে, স্নান করবে গপু। আমার বাড়ি পুচকু সদস্য এবার স্নান হবে। রেডি হয়ে গেছে, এবার গোপাল স্নান করবে, স্নান করিয়ে দিচ্ছি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় গোপাল, জয় গোপাল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীকৃষ্ণ গোবিন্দায় হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবায়। শ্রীকৃষ্ণায় গোবিন্দায় হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। এখানে শিবকে চান করাবো, তার জন্য রেডি করে নিয়েছি, মালা পরিয়ে তিন রকম ফল দিয়েছি। এবার আমি শিবের মাথায় জল ঢালছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, হর হর বলে ওং নমঃ শিবায়।
জয় বিনায়ক সিদ্ধিদাতা গাং গণেশায় নম, জয় বাবা কার্তিকী নম, জয় অশোক সুন্দরী নম, জয় মা দুর্গায় নমো নম। নমো ইদং সায়দক ওং নম শিবায় নমো ইদং সায়দক ওং নম শিবায় নমো ইদং সায়দক ওং নম শিবায় নম। জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ। ওং নম শিবায়, ওং নম শিবায়, হর হর বলে নম শিবায়। ওং নম শিবায়, ওং নম শিবায়, হর হর বলে নম শিবায়। জটাধারী শিব জটাধারী, হর হর বলে নম শিবায়। স্কুলে বেরিয়ে পড়েছি, ওকে স্কুলে নিয়ে যাচ্ছি। খুব রোদ, প্রচণ্ড রোদ। এই যে স্কুলে বেরিয়ে পড়েছি, ওর টিফিন ব্যাগ হাতে। চলো ওকে স্কুলে দিয়ে একটু বেশ কিছু বাজার করে নেব, আজকে হাটবার আছে। ঠাকুরের ভোগ দর্শন করে নাও ভগবানের। বাকুইটের খিচুড়ি এই যে এইরকম হয়েছে, আর আলু কুমড়োর সবজি। এটা আমাদের আমলকি একাদশী আজকে খুব ভালোভাবে জমে উঠেছে। দেখো আমলকি গাছ, এই দেখো আমলকি গাছ, আমলকি গাছের তলায় আমরা আমাদের ভগবান গোপালদের নিয়ে চলে এসেছি। এখানে পুজো হচ্ছে, দেখো। হুম, আরতি চলছে এখন। এইভাবে আজকে আমলকি একাদশী দিনটা পালন। এবার রুমাল আরতি হচ্ছে। রাধা মাধবকেও খুব সুন্দর দেখাচ্ছে। এবার পুষ্প আরতি, এবার পাখা আরতি হচ্ছে। সংসারেতে পক্ষী বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিলেন দৈবকীর উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বসুদেব রাখিয়া এলো নন্দের মন্দিরে, নন্দের আলো কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম মাতৃবাচাধন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল, সুবল রাখিল নাম ঠাকুর। আমাদের এখানে আমলকি বৃক্ষের তলায় পুজো শেষ হয়ে গেছে।
তোমরা আর একবার দর্শন করে নাও আমলকি বৃক্ষ, তোমাদেরকে দর্শন করিয়ে দিচ্ছি। শেষ হয়ে গেছে, এখানে ভোগ দর্শন করে নাও। এটা বাকুইটের পরোটা, এটা ওটা আলু কুমড়োর সবজি। আমলকি শুকনো আমলকি করা ছিল, ভগবানকে দিয়েছি আমলকি একাদশীতে। আমি এখন এখানে সন্ধ্যা দিতে চলে এসেছি। আজকে যেহেতু আমলকি একাদশী সেই জন্য, তখন তো পুজো হয়েছে, তোমাদেরকে সব দেখালাম। এখন এখানে আমি ধূপ প্রদীপ জেলে নিয়ে আরতি করে নিচ্ছি, সন্ধে দিয়ে দিচ্ছি। জয় রাধা মাধব কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব কুঞ্জ বিহারী, গোপী জন বল্লভ গোপী জন বল্লভ গিরিবরধারী, জয় রাধা মাধব কুঞ্জ বিহারী, যশোদানন্দন ব্রজ জননন্দন, যশোদানন্দন ব্রজ জননন্দন, যশোদানন্দন ব্রজ জননন্দন গিরিবরধারী, জয় রাধা মাধব কুঞ্জ বিহারী। আমি এখন আমলকি বৃক্ষ প্রদক্ষিণ করে নেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি হরি বল হরি হরি বল হরি। জয় আমলকি বৃক্ষ কি জয়। দেখে নাও আমার বাড়ি কে এসেছে, গোপাল এসেছে। দেখে নাও, এই দেখো গোপাল। গোপালের খাওয়া হয়ে গেছে, তোমরা ভোগ দর্শন করে নাও। গোপালের খাওয়া হয়ে গেছে। আমার বিকেলে ভগবানকে সন্ধে দেওয়া হয়ে গেছে, তোমরা তো দেখতেই পেলে। দেখে নাও, বিকেলে ভগবানকে সন্ধে দিয়ে দিয়েছি, গোপালের কে বিকেলের খাবার খেতে দিয়ে দিয়েছি। দেখো তোমরা তো দেখতে পেলে। স্টার্ট। দেখো গোপালকে আমি এবার তুলে নেব, গোপালকে তুলে নিচ্ছি, এবার ওকে শুকরিয়ে দেব।
শুকরিয়ে দিচ্ছি গোপালকে। এই যে গোপালের বিছানা, এটা গোপালের বিছানা। গোপাল শুয়ে পড়লো, তার বাঁশিটা মাথার গোড়ায় রেখে দিলাম, গোপালকে শয়ন দিয়ে দিলাম। এবার চেনটা এঁটে দিচ্ছি।
স্টার্ট।
দেখতে পেলে গোপালের শয়ন। আজ আজকে বিশেষ কিছু আর বলছি না, দেখাচ্ছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, বুঝতেই পারছো। এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা। শুরু করবো আবার একটা নতুন দিন।